আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর চাদরের গজ কাপড়ের কালেকশন দেখাবো। এই যে চাদরটা দেখতে পাচ্ছেন, এই চাদরটার দাম কত, কোথায় পাবেন, সবকিছু এই ভিডিওটা দেখলে জানতে পারবেন। আমাদের সাথে ইমরান ভাইয়া।
তার আগে দেখাই দিই হচ্ছে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স এটা, ঠিক আছে?
আচ্ছা, প্রতি গজে গজে হোম টেক্স লেখা থাকবে।
এটা টুইল কটনটা, এটার প্রাইসটা পড়বে 430 টাকা গজ।
গজ। আচ্ছা, চাদর বানাইতে কতটুকু কাপড় লাগে?
হ্যাঁ, এটা কোলবালিশ সহ আপনার 4.5 গজ লাগে, কোলবালিশ ছাড়া 4 গজ লাগে। এখন এক একজনের খাটের এক এক রকমের মাপ।
মানে একটা চাদর দুটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, এটা কোলবালিশ সহ নিলে 4 গজ, কোলবালিশ ছাড়া নিলে কোলবালিশ সহ নিলে 4.5 গজ, কোলবালিশ ছাড়া নিলে হচ্ছে 4 গজ।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 430 টাকা করে গজ, 430।
পার গজ 430।
এগুলো টুইল কটনটা, এগুলো ওয়াশিং মেশিনে ওয়াশ করা যায়, কোনো প্রবলেম উঠবে না।
আচ্ছা আচ্ছা, এরপর দেখাচ্ছি এটা
এটার প্রাইসটা হচ্ছে আপনার 430 টাকা,
430 টাকা। আচ্ছা, এরপরে দেখাবো
একদম নতুন এগুলো সব। এটার প্রাইসটা হচ্ছে আপনার 430 টাকা গজ।
430 টাকা গজ। প্রত্যেকটা গজ কিন্তু অনেক সুন্দর।
এটার প্রাইসটাও 430 টাকা গজ।
430 টাকা গজ।
এগুলো সব ক্লাসিক্যাল হোমটেক্স। একটু স্টিকার গুলো দেখাই দিন আপু, সিল গুলা, কারণ নকল হতে সাবধানে।
হ্যাঁ হ্যাঁ, সিল দেওয়া আছে।
যে দেখেন আমি সিল গুলো দেখাই দিই, কারণ এখন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে হচ্ছে নকল কোম্পানি।
হুম হুম আচ্ছা, এটা দেখাচ্ছি
এগুলো হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্স অরিজিনালটা, এই যে লেখা আছে। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে 430 টাকা গজ।
430 টাকা গজ।
একটু ফাস্ট দেখান।
নেক্সট, এইটা এত পপুলার যে কি বলবো, এটা কিন্তু খুবই পপুলার। আমি এটা দেখাচ্ছি
এটার এটা এটা এটার প্রাইসটা 430 টাকা। এগুলো সব নতুনত্ব।
430 টাকা। আচ্ছা,
এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 650 টাকা গজ।
হ্যাঁ, এটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের 650 টাকা গজ।
জি, এগুলো ডিজিটাল প্রিন্টের,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের এই প্রিন্টটা যে এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, একদম হিট একটা প্রোডাক্ট।
হিট পুরা। এটার প্রাইসটাও পড়বে হচ্ছে, হ্যাঁ ফুটে আসছে।
দেখেন ফুলটা মনে হয় বের হয়ে আসতেছে, স্ক্রিন থেকে বের হয়ে।
এটার প্রাইসটা পড়বে 650 টাকা গজ। আর এগুলো রেডিমেড দুইটা পিলো কভার সহ চাদর নিলে 2350, কোলবালিশ সহ নিলে 2650।
650 টাকা গজ, 2350। আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
এটা টুইল কটনটা, এটার প্রাইসটা পড়বে 430 টাকা গজ।
এটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড।
হ্যাঁ,
নেক্সট
এটার প্রাইসটা পড়বে 430 টাকা গজ।
430 টাকা গজ।
হ্যাঁ,
আচ্ছা,
এটাও নতুনত্ব।
এরপরে দেখাচ্ছি, হ্যাঁ এটাও নতুনত্ব। আমরা সব নতুন জিনিসই দেখাই।
এটার প্রাইসটা পড়বে 430 টাকা গজ।
আচ্ছা, আমরা যখনই স্ক্রিনে আসি তখনই নিত্য নতুন কালেকশন গুলাই কিন্তু আপনাদেরকে দেখাই। এরপরে কালেকশনটা দেখাচ্ছি
এটার প্রাইসটা পড়বে 430 টাকা গজ।
430 টাকা গজ। এটারও কিন্তু গজে গজে হোমটেক্স লেখা থাকবে।
প্রতিটা চাদর আমাদের ক্লাসিক্যাল হোমটেক্স, আমাদের এখানে কোনো ডুপ্লিকেট কাপড় আমরা বিক্রি করি না।
এইটা কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল।
এগুলো ডিজিটাল প্রিন্টের, এই যে লেখা আছে ডিজিটাল প্রিন্ট, এগুলো আমাদের মুখের কথা না, এগুলো হোমটেক্স এর অরিজিনালটা, এটা ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 650 টাকা গজ।
650 টাকা গজ। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। ওয়াও,
এটা 430 টাকা, এই যে লেখা আছে ক্লাসিক্যাল হোমটেক্স।
এটার দাম পড়বে 380 টাকা গজ।
380 টাকা গজ, 380 টাকা পার গজ। এরপরে দেখাচ্ছি, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু কমফোর্টার কভার বানানোর জন্য খুব সুন্দর
অনেক সুন্দর এটা চাদর। হ্যাঁ, এখন সামনে যারা আপুরা বাইরে থাকে তারা তো কমফোর্টারের কাপড় নেবে।
এই ধরনের।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হচ্ছে 430 টাকা গজ
হ্যাঁ, এই ধরনের চাদরগুলো পছন্দ করে। কেউ চাইলে চাদর কমফোর্টার কভার একদম মিলায় নিতে পারবেন।
সব।
এইটা আরেকটা সুন্দর ডিজিটাল, এটা ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর।
হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্ট, এটার প্রাইসটা পড়বে 650 টাকা গজ।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজিটালের।
এটাও ডিজিটাল, এটার প্রাইসটা পড়বে 650 টাকা গজ।
আমি এটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন?
এটার প্রাইসটা 650 টাকা গজ।
650 টাকা গজ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা। এগুলা কিন্তু হ্যাঁ রিসোর্ট টিসোর্টে এগুলা কিন্তু হ্যাঁ ছাত্রাবাস ওই,
স্ট্রাইপের মধ্যে অনেক সুন্দর এগুলো, এগুলো প্রাইসটা হচ্ছে রাফ ইউজ করার জন্য খুবই ভালো। এটা 380 টাকা গজ,
হ্যাঁ খুব সুন্দর। আমি এরপরটা দেখাই, এটাও কিন্তু খুব সুন্দর,
খুবই স্ট্যান্ডার্ড প্রিন্ট। এটার গজ পড়বে 430 টাকা।
430 টাকা। আচ্ছা, আমরা এরপরটা দেখাচ্ছি, এই ওয়াও, এটা দুইটা কালার কম্বিনেশন,
এটা অনেক স্ট্যান্ডার্ড একটা চাদর। আচ্ছা, এটা একটু খুলে দেখায়, না হলে এটা বোঝা যাবে না। হ্যাঁ, এই দেখেন, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 380 টাকা গজ।
ওয়াও,
এটা খুবই স্ট্যান্ডার্ড একটা চাদর।
380 টাকা গজ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর ওয়াও, এটা তো অনেক সুন্দর, মাল্টি কালারের ফুল,
অনেক সুন্দর মাল্টি কালারের ফুল, খুবই স্ট্যান্ডার্ড। এটা প্রাইস পড়বে 430 টাকা গজ।
430 টাকা। আচ্ছা,
সাদার মধ্যে একদম নতুনত্ব এটা। এটার প্রাইস পড়বে 430 টাকা গজ।
430 টাকা গজ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 430 টাকা গজ।
430 টাকা গজ, খুবই সুন্দর। এরপরে দেখাচ্ছি এটা আরেকটা কালার না, ওটা একটা কালার ছিল, এটা আরেকটা।
ওই স্টেপটা আরেকটা অরেঞ্জ কালার। হ্যাঁ, এটা 380 টাকা গজ।
মানে যারা একদম প্যাটার্ন ডিজাইন পছন্দ, ফুল টুল পছন্দ করে না তাদের জন্য।
হ্যাঁ, এগুলো খুবই ইউনিক স্ট্যান্ডার্ড আপু।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি।
এই যে এই চাদরটা আরং ডিজাইন করছে, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা চাদর।
আল্লাহ, এটা বাচ্চাদের রুমের জন্য খুবই সুন্দর হবে, খুবই সুন্দর।
এটা প্রাইসটা পড়বে 380 টাকা গজ।
380 টাকা। মনে হচ্ছে কি তুলি দিয়ে কাজ করা, এত সুন্দর,
এগুলো চাদর আসলে মানুষ না ইউজ করলে বুঝবে না হোমটেক্সের এত ভালো চাদর এগুলা।
এত সুন্দর। এটা প্রাইসটা বলে দিন, 430 টাকা।
430 টাকা গজ।
নেক্সট,
পার্পেলের মধ্যে একটু যাদের বাচ্চা কাচ্চা আছে রাফ ইউজ করার জন্য এটা পড়বে হচ্ছে, হ্যাঁ, এটা পড়বে 430 টাকা গজ।
হ্যাঁ এটা কিন্তু আমাদের আগেও ভাইরাল ছিল, 430 টাকা গজ।
আমরা কাপড়ের দাম বাড়াই না আপু, আমাদের 430 করেই আছে।
আচ্ছা, তাও আপনারা কিনেন, আপনারা প্রচুর পরিমাণ কিনেন।
এটাও অনেক স্ট্যান্ডার্ড, এটা নতুনত্ব। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এটা হলো নতুনত্ব, এটা প্রাইসটা 430 টাকা।
আর আমি জানি যে একটা কেউ নিলে বারবার কিন্তু নিবেন Family মেম্বাররা, সেটাই।
এই যে ম্যাজিক বল, এটার কথা বলে লাভ নেই, এটা আসলে আমাদের সবসময় হিট। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা চাদর। ধর এখানে আমি ধরতেছি, আচ্ছা এইভাবেই ধরি। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা চাদর, এই যে এইভাবে ধর, এই যে এইভাবে দেখা। এটার প্রাইসটা পড়বে 430 টাকা গজ।
আচ্ছা, 430 টাকা গজ। আচ্ছা, এরপর এটা
লাস্ট অন, এটার গজ 430 টাকা। এটা অনেক স্ট্যান্ডার্ড। এটা দুইটা কালার, আরেকটা কালার দেখাই দিই, ওইটাও আছে, বাট ওই মালটা আমাদের আসবে কাল পরশু চলে আসবে। এটা মেরুন কালার।
পাবেন ইনশাল্লাহ, আরো ডিজাইন আসবে।
হ্যাঁ, এটা দুইটা কালার, এই মেরুন কালার, এটাও আমাদের থানটা আসতেছে। এই যে দুইটা কালার,
যাদের মেরুন লাগবে মেরুন, যাদের অ্যাশ লাগবে অ্যাশ।
430 টাকা গজ।
430 টাকা গজ। আচ্ছা, তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। কেনাকাটা করার সিস্টেমটা কি?
আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আগে বিকাশ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই না, কারণ হচ্ছে আমাদের ওই বিকাশে ওই আপনার কোরিয়ারের থেকে টাকা আনতে খুবই ঝামেলা। আমরা ক্যাশ অন ডেলিভারি দিই শুধু ঢাকায়, আর বাইরে আগে বিকাশ করতে হবে, হোম ডেলিভারি দিয়ে দেবো একদম।
আর ঢাকার বাইরে আপনার। আচ্ছা, তো এটা হচ্ছে হাবিব বেডিং, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা বি ব্লক, 4 নম্বর গলি, 512 নম্বর শপ, হাবিব বেডিং। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।